আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেলা চলমান, টান টান উত্তেজনা, ময়দান গরম। মাঠে আছেন গোলাম মাওলা রনি ভার্সেস সাংবাদিক EliasHossain. স্কোর 2-0-তে EliasHossain আগানো। এই কিছুক্ষণ আগে সাংবাদিক EliasHossain তার ফেসবুক ভেরিফাইড পেজে একটি পোস্ট করেছেন। গোয়ামারানি ওরফে গোলাম ময়লা রনি ময়লা তার দ্বিতীয় স্ত্রী ফারজানাকে চাপ দিয়েছে যে সাংবাদিক ইলিয়াস যা বলেছে সবকিছু মিথ্যা, শিখানো বানোয়াট, এবং একটি সংবাদ সম্মেলন করে এগুলো বলার জন্য বলছে যে সাংবাদিক ইলিয়াস আমাকে টাকা দিছে, এই দিছে, সেই দিছে, বা নানান কিছু দিয়া টিয়া তারপর আমাকে একটা প্রেসারে ফালাইয়া একটা মানে ব্ল্যাকমেইল কইরা তারপর আমাকে কি এগুলো বলতে বাধ্য করছে। জাস্ট এরকম কিছু একটা হবে আর কি। তাহলে গোয়ামারানি ফারজানাকে তালাক দিবে না, মানে দ্বিতীয় স্ত্রী ফারজানাকে তালাক দিবে না। দেখি কি চাল দেয়, সে দেখবে যে কি চাল দেয় এবং সে অপেক্ষায় আছে। সে আরো একটি অডিও কল নিয়ে, এখানে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, তার হাতে আরো অন্য আরেকজন নারীর অডিও কল আসছে। সেই রঙ্গলীলা সে কি চাল দেয় সেটা দেখার পর তার টান আসবে, সেই টান এসে সেইটাকে কি করবে, আবারও আর একটা মুভি বানাবে, সিনেমা বানাবে, মনে করেন 25-30 মিনিটের আরও একটা সিনেমা বানাবে। তো এতদিন দাদু খুব ভালোই ছিলেন গোলাম মাওলা রনি, তাকে বলি যে সে একজন, তারে দেখলে আপাদমস্তক একজন কি খুবই ভদ্র এবং এত রসালো মধুর কথা বলে যেন সে ভাজা মাছটা উল্টাইয়া খাইতে পারে না। তো এতদিন ছিল দুই বউ, বড় বউ প্লাস ছোট বউ। এক বউর কাছে বলছে তার মেশিনে কাজ করে না, আর এক বউ যায় বইলে দিছে যে মেশিন তো ঠিকই চলতেছে, ঠিক আছে, নানান কেরছা কাহিনী আছে। তো এখন সে যে আরো একটা রঙ্গলীলা কল রেকর্ড নিয়ে আসছে পরনারী, এটা তো পরনারী। এতদিন না হয় বুঝলাম যে বউ ছিল, দ্বিতীয় স্ত্রী ছিল, প্রথম স্ত্রী ছিল, ঠিক আছে, তাদের সাথে ছিল, ঝামেলা হইলে একজনের তালাক দিতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না, এটা খুব সিম্পল, এটা মানা যায়। কিন্তু এইবার যদি মামু পরনারী চলে আসে, তার যদি কল রেকর্ড ফাঁস হয়ে যায়, তুমি তো একজন এই কি জানি দেশপ্রেমিক, সমাজসেবক, এমপি ছিলা, দেশের সেবা করছো, জাতির সেবা করছো, জনগণের সেবা করছো, ব্যবসা বাণিজ্য কইরা নাকি একদম কোটি কোটি টাকা হয়ে গেছে, বড় বড় রাঘব বোয়াল টপকাইছো, তুমি এমনি এমনি বড় বড় রাঘব বোয়াল টপকাইছো? <laughs> গোলাম মাওলা রনি, আপনাকে শেখ হাসিনা এমনি এমনি ছাইরে দিছে নাকি শেখ হাসিনা আপনাকে গুপ্তচর হিসেবে ব্যবহার করছে? আগে সেটা বলেন। প্রত্যেকটা দলে যাইয়াই আপনি কি করছেন? চেহারে বৈশা বৈশা সুন্দর রসালো রসালো মিষ্টি মিষ্টি কথা বলছেন। আওয়ামী লীগরে তো মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যাবে না। জামাত একদম রবিন হুডের মতো সাহসী, এই সেই, মানে প্রত্যেকটা জায়গায় গিয়েই সে কি করছে, একটা গুপ্তচর বৃদ্ধি করছে, এটাই এটার প্রমাণ। মূলত সে হচ্ছে আওয়ামী লীগের এজেন্ট। আপনি যে এত রসালো কথা বলছেন, এত মিষ্টি কথা বলছেন, আপনাকে আমরা পছন্দ করতাম এক সময়, আমরাও পছন্দ করতাম যে এই লোকটা অন্তত আওয়ামী লীগের ভিতরে একটা ভালো লোক।
সেই ভালো কোথায় গেল? সবই তো মুখোশ পরা। এখন ইলিয়াসই আস্তে আস্তে সত্য হয়ে যাইতেছে। আপনি যা বলছেন, যা কিছু বলছেন, সব কিছু মিথ্যা। ইলিয়াসের নামে যা যা বলছেন সব কিছু মিথ্যা। ইল্লু নামা ফাঁস করার বদলে মনে করেন সেই ইল্লুই আপনার লীলা নিয়ে মনে করেন বৈশা রইছে। তখন কি বুঝাইবেন? স্ত্রীকে দিয়া যদি আপনি বলান, এখন যদি আপনার স্ত্রী বলে সংবাদ সম্মেলন কইরা যে EliasHossain যা বলছে, আমাকে চাপ প্রয়োগ করছে, টাকা আছে এই দেশে সেই দেশে, বা আমাকে ব্ল্যাকমেইল করছে নানা নানা ভাবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলা কি জাতি বিশ্বাস করবে? জীবনও বিশ্বাস করবে না। কারণ আপনার বউ, ওই দ্বিতীয় বউ শুধু ইলিয়াস হোসেনের সাথেই কথা বলে না, হেতি অস্ট্রেলিয়ান সেলিব্রিটি ইউটিউবার বনি আমিন ভাইয়ের সাথেও কি কথোপকথন করছে। আর হে বেটা তো মনে করেন খালি এক বিয়ে থেকে বিছানায় কিভাবে গেলে একটু বলো বলো বলো, ঠিক আছে, হে খালি বিছানার গল্প শুনতে চায়। <laughs> এখন আপনি কই যাবেন? এগুলা মানুষ খাবে না। আপনার বউ এখন যদি হাজারবার আইসা বলে ইলিয়াসের নামে যে ইলিয়াস আমাকে ব্ল্যাকমেইল করছে, এগুলা মানুষ জীবনও খাবে না, উল্টা আপনার বিপক্ষে যাবে মানুষ। মানুষ বুঝা গেছে গোলাম মাওলা রনি কি, এটা মানুষ বুঝা গেছে, আর বোঝানোর দরকার নাই, আর খেলার দরকার নাই। যত খেলতে চাইবেন ততই আপনার ইমেজ নষ্ট হবে, ততই আপনার পর্দার আড়ালের যে আসল রূপটা, হিংস্র রূপটা, সেটা আস্তে বেরিয়ে আসবে। সমাজসেবার নামে কি করেছেন, দেশ বিরোধী কাজ আসলে কে করেছে, এটা কিন্তু আস্তে আস্তে EliasHossain প্রমাণ করে দিচ্ছে। আপনি কিন্তু কিছুই করতে পারছেন না, ঘোড়ার ডিম খালি বাতেলা মারছেন। আসলে এগুলো কাজ হইবে না। একটা জিনিস মনে রাখতে হবে, যেই মানুষ কখনো কারো নুন খায় না, যেই মানুষ কখনো কারো আইল ঠেলে না, যেই মানুষ কখনো কোনো চাঁদাবাজি করে না, যেই মানুষ কখনো কোনো লুচ্চামি চোট্টামি বদমাশি করে না, সেই মানুষ বুক ফুলায় হাঁটতে পারে। সেই মানুষটা কখনো কি কোনো রাজনীতিবিদ, কোনো মানে যত শক্তিশালী হোক না কেন, তারা ঠিকভাবে ধরতে পারে না। হ্যাঁ পারে, যেমন দেলোয়ার হোসেন সাঈদীর কি ফাঁসি হইছে না? তারপর মনে করেন আরো অসংখ্য নিরীহ মানুষ গুম খুন করছে না? এইভাবে পারে, কোনো প্রমাণ নাই, কিছু নাই, মানে খালি জায়গার উপর মানুষগুলোর শেষ করছে, এইভাবে পারে, এছাড়া পারে না। আর এই যে আপনারা যারা মনে করেন এই দেশের সেবা করেন, ঠিক আছে, এটা ছদ্মবেশে যে আকাশ উকাশ করেন, এইটা যখন মনে করেন এই সকল মানুষরা যখন ভাইরাল করে, প্রচার কইরা দেয়, তখন এদের উপর আপনারা কি করেন? আপনাদের অত্যাচার বাড়ায় দেন, আপনাদের নির্যাতন বাড়ায় দেন, আপনারা যা খুশি তাই করেন, আপনাদের ক্ষমতার অপব্যবহার করেন। কিন্তু ক্ষমতা চিরস্থায়ী না। আপনি যে একটা কথা বলছেন, বহুত রাঘব বোয়াল দেখছে, আপনি যেই সব বোয়াল মাছ দেখছেন, এরা এখন মনে করেন বাইলা মাছের মতো কাইত হয়ে রইছে, ঠিক আছে? এইটাই বাস্তব, এইটাই বাস্তব। ক্ষমতা চিরস্থায়ী না। নোংরামি করলে নোংরামির একটা শেষ আছে। কিন্তু যারা মনে করেন সত্য বলতে বলতে, যারা মনে করেন সঠিক পথে চলতে চলতে দুনিয়া ত্যাগ করে, এদের জন্য একটা স্থান আছে।
কিন্তু পচা মানুষের জন্য, দূষিত মানুষের জন্য কোনো স্থান নাই। এদের থেকে খালি দুর্গন্ধ আর দুর্গন্ধ বের হয়। এরা যতই ভালো কথা বলুক, এটা মানুষ কোনোদিন খাবে না, গ্রহণ করবে না। আল্লাহ হাফেজ।